নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে আগে এক হাঁড়ি জল গরম বসিয়ে দিলাম, দিয়ে এই যে বাসনগুলো বার করে নিয়ে যাচ্ছি। তো দেখো ওই ব্যাগটা দেখছো সামনে, ওই ব্যাগে না অনেক জামা কাপড় রাখা আছে। তো ওগুলো আজকের সব কাচবো বলে জল গরমটা বসালাম। তারপরে দেখো কলপারে কত বাসন কাড়ি হয়েছে, আর ওই মাদুরটাও ধোবো বার করেছি। তো এখনও কলে জল ছাড়েনি, তো 6:10-এ জল ছাড়ে। আর ওদিকে আমার জল গরমটাও হয়ে গেছে। তো এই যে চলে এলাম জামা কাপড়গুলো ভিজাতে। আসলে বরমশাই বাইরে থেকে যা এসছে জামা কাপড়গুলো কাচা হয়নি, কদিন ওকেশানে ওকেশানে কেটে যাচ্ছিলো। প্রথমে গেল জামাই ষষ্ঠী দুদিন, তারপরে গেল বিয়ে বাড়িতে দুদিন, আবার জন্মদিন বাড়িতে। তো এই রকম করে ওকেশানগুলো কেটে যাওয়ার জন্য না জামা কাপড়গুলো আর কেচে উঠতে পারিনি। তো ভাবলাম আজকের কেচেই নিই জামা কাপড়গুলো, আর বাইরে তো পড়ে আছে, ঘরের ভিতর তো ঢুকানো হয়নি। আর আমার বরমশাই না বাইরে থেকে জামা কাপড় নিয়ে এলে ও ঘরে ঢুকাতে চায় না, বলে কেচে তারপরে ঢুকাবে, কেন বাইরে কত রোগ জীবাণু থাকে। আর এদিকে দেখো কলে জলটাও ছেড়ে দিয়েছে, 6:10-এর মতো বেজে গেছে। তো আমি যে তাড়াতাড়ি করে সব ধোয়াধুয়িগুলো করে নিচ্ছি, কেননা 10 মিনিটের মধ্যে যতটা পারি, তারপরে ট্যাঙ্কিটাও ভর্তি হবে। তারপরে দেখো এই যে কাচাকাচি সব করে নিলাম। তো কাচাকাচি করতে না অনেকটা সময় চলে গেছে, আর জামা কাপড়গুলো প্রচণ্ড নোংরা হয়েছিল। তো কিছুটা নোংরা হয়েছিল, কিছুটা পরিষ্কারও ছিল, তো সব একসাথেই কেচে নিয়েছি। তো এখন কিন্তু 10টার মতো বাজে। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে ছাদে কতটা রোদ লেগে গেছে, তো অনেকটা বেলাও হয়ে গেছে। আর এই কাচাকাচি করতে না বন্ধুরা অনেকটা সময়ও চলে যায় জানো তো। তারপরে বরমশাই একটু বাজারের দিকে গেছে, তো এই বাজার থেকে এই যে বাজার নিয়ে এসছে, তো পটল কাটছে মনে হয়। আর আমি ওপাশে তো জামা কাপড় নিয়ে পড়েছি, তো দু বোঝা জামা কাপড় তো সব কেচে উঠতে উঠতে আমার 11টার মতো বেজে গেল। আর বরমশাই যে সবজি কাটছে আমার দেরি দেখে, তো ও একটু সবজিটা কেটে দিলে আমার একটু সুবিধাই হয়, কেন আমি এসে চট করে রান্নাটা করে নেবো। তারপরে দেখো স্নানটা সেরে আর পুজোটা সেরে নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এসে যে কুঁদরিটা ভাপ বুলাতে দিলাম, আর ওপাশে ভাতটা বসিয়ে দিয়েছি। আর মাছ নিয়ে এসেছিলো, মাছটা এই যে ধুয়ে নুন মাখিয়েছি। আর দেখো এই যে পটল আলুটা রান্না হবে বলে আদা রসুনও ছাড়িয়ে নিয়েছে। তো কুঁদরিটা এই যে ভাজা করে নিচ্ছি, আর মাছটা এই যে হলুদ মাখিয়ে নিলাম, তো মাছটা ভেজে নেব। আজকের পাড়ায় মাছ যাচ্ছিলো, আমি মাছ নিইনি, বলি একা কাচাকাচি করব, রান্না করব, মাছ কাটবো, তো একা সামলাতে পারবো না বলে ভাবলাম আজ নিরামিষই রান্না করব। আর বরমশাই বাজার থেকে মাছ কিনে কেটে নিয়ে চলে এসেছে, তো বাধ্য এবার মাছ রান্না করতে হবে। তো দেখো বন্ধুরা, ওদিকে তো কুঁদরি ভাজাটা আমার হয়ে গেছে।
পটলের তরকারিটাও আমি কষে যে জল দিয়ে দিয়েছি, আর মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো পটলটা লাবিয়ে আর মাছটা এই যে ভাজা চাপিয়ে দিলাম। আজকের মাছের ঝাল করব না, কাসুন্দি দিয়ে টক ঝাল বানাবো। আসলে কি বলো তো, আমার বরমশাই না এই টক ঝালটা খেতে খুব পছন্দ করে। আসলে ও তো বাইরে থাকে, আর এরকম মুখরোচক মানে খুব একটা খেতে পায় না। তো বাড়িতে এলে না সব রকম একটু একটু করে বানাতে হয়। তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো আজকে সকাল থেকে না আমার প্রচণ্ড পরিশ্রম হয়েছে জানো তো। আর দুপুরে আর খাওয়ার ভিডিওটা তোমাদের দিইনি। তো চলে এলাম এই যে সন্ধ্যের মুখে। তো এই যে ছাদে থেকে সব জামা কাপড় তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে কিছুটা পাট করে নিয়েছি, আর দুই একটা ভিজেছিল তো সেগুলো এই যে মেলে দিয়েছি। আর দুটো ব্যাগ কেচে দিয়েছিলাম, তো সে ব্যাগ দুটো মেলে রেখেছি বাইরে। আর এই যে বালিশের ওয়ারগুলো সব কেচেছিলাম, তো এগুলো সব এই যে পরিয়ে নিচ্ছি। আসলে কী বলো তো বন্ধুরা, বালিশের ওয়ারগুলো না নোংরা হয়নি, আসলে এই গরমের ঘামেতে না এত গুমোট গ্যাস করে, বাধ্য আমাকে একদিন ছাড়া বালিশের ওয়ারগুলো ধুতে হয়। যত পাখা চললেও না তবুও এত ঘাড়ে গলায় ঘাম হয়, তো এই বালিশের ওয়ারগুলো বেশি গন্ধ করে। তো বিছানাটা ঝেড়ে নিয়ে চলে এলাম এই যে বারান্দায়। তো দেখছো অন্ধকার মতো হয়ে গেছে। তো এইটা আমার ছেলের স্কুলের ব্যাগ আর এটা আমার বরমশাইয়ের ব্যাগ। তো দুটো ব্যাগই কেচে দিয়েছি। তো ভিজিয়ে দিয়ে রান্নাবান্না করলাম, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে বাসন মাজতে গিয়ে ব্যাগ দুটো কাচলাম। এই জন্য না ব্যাগ দুটো শুকনো হয়নি, তো জলটা ঝরে গেছে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, তো এই যে সব পাট করে চেয়ারে গুছিয়ে রেখে দিয়েছি। তো এইগুলো সব বরমশাই বাইরে নিয়ে গিয়েছিল, আসলে তখন শীতকাল ছিল তো এই জন্য অনেক জামা কাপড় লেগে গিয়েছিল। তো এবার বাড়িতে নিয়ে এসছে তো কেচে তো গুছাতে হবে। এদিকে দেখো ছেলেটা খেতে বসেছে টিভি চালিয়ে দিয়ে, ও টিভি না চালালে খেতেই বসবে না। দেখো সন্ধেবেলা পড়তে বসেছে, তো টিফিন খেয়ে পড়তে বসবে না, ঠিক পড়াটা কমপ্লিট হয়ে যাবে আর খেতে বসে যাবে, খাওয়া দাওয়া করে তারপরে বই গুছাবে। আর আমার বরমশাই দেখো ছেলেকে একটু পড়াচ্ছিল, তো ও খেতে বসেছে বলে আমার বরমশাই শুয়ে শুয়ে মোবাইল দেখে টাইম পাস করছে। দেখো বন্ধুরা, এই ঘরে আগে লাইটের না পাওয়ারটা খুব কম ছিল, তো তোমাদের দাদাভাই এসে আর এই দেখো কত সুন্দর একটা বেশ বড় পাওয়ারের লাইট লাগিয়ে দিয়েছে। তো এই কারণে আমার একটু সুবিধা হলো তো এখানে ভিডিও করার জন্য। তার কারণ ওই ঘরে না সবসময় মানে আমার ছেলে টিভি দেখে আর আমার একটু অসুবিধা হয় ভিডিও করতে, তো তখন আমাকে আবার ভয়েস রেকর্ড দিতে হয়। তো খুব সুবিধা হয়েছে আমার। তো আমি লাগার করে না মানে হাত পাই না বলে লাগানো হয় না। তো যাই হোক তোমাদের দাদাভাই এসে লাগিয়ে দিয়েছে। আর বাইরেও একটা লাইট লাগিয়েছে, বেশ ভালো জ্যোতি লাইটটা জানো তো।
তো দেখেছো বন্ধুরা, আমি এই যে বাইরে এসেছি তোমাদের দেখাবো বলে। দেখো বাইরে এই লাইটটা লাগিয়েছে, বেশ ভালো জ্যোতি, জানো তো। তো দেখছো কেমন পরিষ্কার লাগছে। আর আজকের না আকাশটা বোম হয়ে আছে, আর সন্ধ্যে থেকে কিন্তু জোরে বাতাস বইছিল, আর বাইরে দাঁড়িয়ে আছি বেশ ঠান্ডা ঠান্ডা মতো লাগছে। আর রাস্তার লাইটটা না মাঝে মাঝে জ্বলে আর মাঝে মাঝে জ্বলে না। তো এই লাইটটার এখন এমন সমস্যা হয়েছে, দিনের বেলা জ্বলে কিন্তু সন্ধ্যে হলে আর জ্বলে না। আর এই গরমের সময় পোকামাকড়ের ভয় বেশি, এই জন্য একটু বেশি পাওয়ারের ল্যাম্প তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর ভিডিওটা আজ এই পর্যন্ত। তো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দরজাগুলো সব চাবি মারবো বলে এসেছি, আর এত জোরে বৃষ্টি হচ্ছে তোমাদের কাছে শেয়ার না করে পারলাম না।
দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কেমন।
তো দিনে যদি এরকম রোদ হয় আর রাতে যদি বৃষ্টি হয়, কত আরামদায়ক ঘুম হবে বলো তো। এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে না, আর বিদ্যুৎও চমকাচ্ছে প্রচুর।
আহ, কি সুন্দর বাতাস।